নবাবহাট বর্ধমান, বর্ধমান নবাবহাট এসেছি। নবাবহাটে কি কি আছে বলুন তো বন্ধুরা? দেখুন, এখন দেখাচ্ছি আপনাদেরকে নবাবহাট। টোটো পেরিয়ে যাচ্ছে, ফোর হুইলার যাচ্ছে। এদিকে বাসের রাস্তা, বাসগুলো এদিকে যাচ্ছে। বর্ধমানে আছি, নবাবহাটে আছি এখন। এখন ঘড়িতে বাজে 1টা 27 মিনিট, দুপুর 1টা 27 মিনিট, দুপুর 1টা 27 মিনিট। শীতের জন্য লেপ, তোষক, বালিশ এখানে দোকান আছে। শীতকাল পড়ে গেছে, শীত পড়েছে, শীতের আমেজ পাওয়া যাচ্ছে। বাসগুলো যাচ্ছে, মিনি বাস। নবাবহাট থেকে পূর্ত ভবন পর্যন্ত যায় মিনি বাসগুলো। পূর্ত ভবন থেকে নবাবহাট বাস যাচ্ছে। মামা ভাগনা, বাসের নাম মামা ভাগনা। বাস যাচ্ছে সাঁকারি নবাবহাট, আলিশা নবাবহাট, কার্জন গেট, বীরহাটা, আলিশা নবাবহাট। আলিশা বাস স্ট্যান্ড আছে, নবাবহাট বাস স্ট্যান্ড আছে। এখানে দুটো বাস স্ট্যান্ড আছে, নবাবহাট বাস স্ট্যান্ড আছে, আলিশা বাস স্ট্যান্ড আছে। এখানে নবাবহাটে, বর্ধমানে নবাবহাটে থাকার হোটেল আছে, খাবার হোটেল আছে স্টুডেন্টদের জন্য। যারা পরীক্ষা দিতে আসে, পরীক্ষার্থী, তাদের জন্য রুমে কিছু কম ভাড়া নেয় থাকার জন্য। পরীক্ষা দিতে হলে একদিন তো থাকতে হবে, সেই জন্য। নবাবহাট বাস স্ট্যান্ড, এই যে বাস যাচ্ছে, গুসকরা, বর্ধমান, ভাতার বাস যাচ্ছে, শৈলেশ্বর। ইলেকট্রনিক্সের দোকান আছে, জিটি রোড, নবাবহাট, বর্ধমান, এবং ফার্নিচার দোকান আছে। স্টেট বাস এলো।
তাহলে নবাবহাট বাস স্ট্যান্ড, এই জায়গাটার নাম হচ্ছে নবাবহাট। তাহলে নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে একটা লাইক করে দেবেন, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তারপর একটা কমেন্ট করে বলবেন কেমন লাগছে বর্ধমান নবাবহাট। এখানে অনেক নার্সিং হোম আছে, প্রচুর নার্সিং হোম আছে, ভালো চিকিৎসা করা হয়, অনেক অনেক নার্সিং হোম আছে এখানে নবাবহাটে বর্ধমানে। বাস যাচ্ছে, সিংহ বাহিনী। শেয়ার করে দেবেন বন্ধুদের সবাইকে, প্রচুর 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 শেয়ার করে দেবেন। বর্ধমানে জেলখানা মোড়েতে এসেছি, B B Ghosh road, B B Ghosh road, Big Bazaar. বর্ধমানে বিগ বাজারে এসেছি, B B Ghosh road, জেলখানা রোড, জেলখানার কাছে বিগ বাজার। এখন বিগ বাজারে চলে এসেছি বর্ধমানে।